নমস্কার প্রিয় দর্শক, আজ চলে এসেছি শান্তিপুর খুব কাছাকাছি Habibpur. জানেন Habibpur কি কারণে বিখ্যাত? কেননা এখানে একটি সবচেয়ে বড়, মানে বলা যায় সবচেয়ে না হলেও বড় একটা Isckon মন্দির রয়েছে। এটি খুবই পরিচিত মানুষের কাছে, কেননা এখানে খুব বড় অনুষ্ঠান হয় এবং খুব বিশাল জায়গা জুড়ে এই Isckon মন্দিরটি অবস্থান করছে। যারা চেনেন না, আমি অরূপ, আমার চ্যানেল Arup journey. আজকে আপনাদের এই Habibpur Isckon মন্দিরটা সম্বন্ধে একটু কিছু তথ্য পরিবেশন করব এবং এখানকার কিছু খুঁটিনাটি বিষয়, এখানকার ভক্তবৃন্দের সমাগম এবং আরো অন্যান্য কিছু। তা আসুন ভিডিওটা শুরু করি। অবশ্যই লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন।
চলুন আজ আপনাদের নিয়ে যাচ্ছি শান্তিপুর কাছাকাছি এক শ্রীক্ষেত্র, যেখানে Mayapur এর পরিবেশ আপনারা পাবেন। হ্যাঁ, আমরা পৌঁছে গেছি Habibpur. শিয়ালদা থেকে Habibpur শান্তিপুর লোকাল করে চলে আসতে পারেন। Habibpur এর দু নম্বর প্ল্যাটফর্মে নামছি, এখান থেকে যাব এক নম্বর প্ল্যাটফর্মে, সেখান থেকে বেরিয়ে টোটো ধরে পৌঁছে যাব Habibpur Isckon.
দর্শক, আমি বসে আছি একটা ছোট্ট কুটির, এখানে খুব সুন্দর, আর এখানে রয়েছে যজ্ঞকুণ্ড।
এখানে আসতে গেলে শান্তিপুর লোকাল ধরবেন শিয়ালদা থেকে। শিয়ালদা থেকে Habibpur জনপ্রতি পঁচিশ টাকা ভাড়া নেবে। Habibpur এ নেমে যাবেন, Habibpur এ নেমে দু নম্বরে নামাবে, এক নম্বরে এসে যদি অনেকজন থাকেন বা ট্রেন আসলে সেই সময় প্যাসেঞ্জারটা থাকে, তাহলে ওখান থেকেই স্টেশনের বাইরে থেকে টোটো পেয়ে যাবেন, দশ টাকা দিয়ে Isckon মন্দির বললে পৌঁছে দেবে। আর যদি একা আসেন, যদি টোটো বেশি চায় তাহলে একটু বাইরের দিকে বেরিয়ে আসবেন, রাস্তার সামনে, ওখান থেকে রানিং টোটো পেয়ে যাবেন, দশ টাকা দিয়ে এখানে চলে আসবেন। মোটামুটি এগারোটা অবধি আপনাদের কুপন দেওয়া হয়, সেই সময় মধ্যে কেটে নেবেন। এখন রাজভোগ মহাপ্রসাদ বন্ধ, কেননা রাঁধুনি নেই বলে। রাঁধুনি আসলে আবার শুরু হবে। আশি টাকার বিনিময়ে এখন প্রসাদ পাওয়া যাচ্ছে, মহাপ্রসাদ। আপনারা আমার সঙ্গে থাকুন এবং সমস্ত পরিবেশটা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। শান্তি, শান্ত, নিরিবিলি একটা জায়গা।
এসে এই সামনের গেট দিয়ে ঢুকেই দেখছেন মর্গ গর্ভগৃহের চূড়া, আর এই হচ্ছে সিকিউরিটি গার্ড এবং এইখানে গাড়ি পার্কিং করার জায়গা পাবেন। সোজা রাস্তাটা দিয়ে ঢুকে যাবেন, গাড়ি পার্কিং হবে। গাড়ি পার্কিং এর জন্য যে ফিস আছে সেটাও এখানে বোর্ডে লেখা আছে। সাইকেল পাঁচ টাকা, বাইক দশ টাকা, টোটো দশ টাকা, বড় বাস হলে একশো টাকা। এটা যেমন অফিস, এই সামনেই রয়েছে জুতো রাখার স্থান। এখানে জুতো জুতো খুলে রাখবেন। আর সামনেই হচ্ছে গর্ভগৃহ। আর এখানে হচ্ছে মহাপ্রসাদ যে স্টল, এখান থেকেই কুপন সংগ্রহ করবেন। ঠিক এই মূল মন্দিরের পাশেই রয়েছে। রাজভোগ মহাপ্রসাদ দুশো, রাজভোগ মহাপ্রসাদ পার্সেল নিলে দুশো তিরিশ, আর এমনি মহাপ্রসাদ আশি টাকা।
দেখছেন বিকেল চারটের পর এখানে জগন্নাথ মহাপ্রসাদ বিরিয়ানি পাওয়া যায়, এটা অর্ডার নেওয়া হয়।
আর
এখানে দেখুন রান্না ব্যবস্থা রয়েছে।
এখানে যেমন আজকে গাড়ি পার্কিং করেছে, দুটি বাস একটি কার আছে। বাসে করে অনেক যাত্রী এসছে, মানে এখানে তীর্থ করতে এসছে মহারাষ্ট্রের পুনে শহর থেকে।
এটা সত্যি খুবই ভালো লাগবে যে দূর থেকে ভক্ত সমাগম এখানে হয়ে থাকে। আর সামনেই Mayapur. আর এই গর্ভগৃহের যে মন্দির, এর সৌন্দর্য সত্যি অতুলনীয়। এর কারুকার্য এবং এর বর্ণময় ছটা একটা দৃষ্টিনন্দন অবশ্যই লাগবে। সামনে দুটি মূর্তি এবং গর্ভগৃহের সৌন্দর্য আপনাদের দেখাবো। পরিবেশ সত্যি মায়াময়। শ্রীক্ষেত্র Mayapur এর পরিবেশ আপনারা এখানে কিন্তু আসলে পাবেনই পাবেন। আজকে আমার ব্লগের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন এখানকার সৌন্দর্য। চাক্ষুষ দেখলে কিন্তু আপনাদের সত্যি মন ভরে যাবে। চলুন গর্ভগৃহে, বিগ্রহ সামনে যেন উদীয়মান এবং জ্বলজ্বল করছে তাদের সৌন্দর্য। পূজার জন্য তাদের ফুল সাজানো হচ্ছে, মালা গাঁথা হচ্ছে। আর এই গর্ভগৃহের সামনে কিছু স্টল আছে, এখান থেকে অনেক জিনিস কেনার ইচ্ছা হলে কিনতে পারেন এবং ভগবানের চরণে কিছু দিতে চাইলেও দিতে পারেন মা প্রসাদ হিসেবে, তারও এখানে স্টল আছে। এটা দেখছেন কিছু বই, ফটো, বিভিন্ন লকেট, এই ধরনের জিনিস এখানে সজ্জিত। অসাধারণ একটা মায়াময় পরিবেশ এখানে আসলে পাবেন। দেখতেই পাচ্ছেন এখানে লেখা, আপনি পূজা দিতে চাইলে এখান থেকে প্রসাদ গ্রহণ করতে পারেন, এখান থেকে কিনে নিয়ে আপনি চরণে দিতে পারেন। আর ঠিক মন্দিরের পিছন দিকটাতেই রয়েছে প্রভুপাদের স্থান, যিনি এই Isckon এর এক প্রতিষ্ঠাতার পিছনে মূল কারিগর। ওপরে গরুড় পক্ষী।
একটা শান্ত নিরিবিলি পরিবেশ যেন এখানে উপভোগ করার মতন। গর্ভগৃহে রয়েছেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা সামনে মাঝখানে রয়েছে, আর বাঁ পাশে রয়েছে গৌর নিতাই, আর ডান পাশে রয়েছে রাধা ও গোবিন্দ। আর নিচেও ছোট ছোট বিগ্রহ রয়েছে। সিংহাসন সত্যি অতুলনীয়। আর এক আলোর ছটা এখানে পরিবেশটাকে আরো সুন্দর করে তুলেছে। মাথার মুকুট আর বসন সত্যি অসাধারণ। গৌর নিতাইকে তো অত্যন্ত সুন্দর লাগছে।
সুন্দর একটি স্থান এবং পরিপাটি করে সব সাজানো। Isckon মানেই আমরা জানি যেখানকার একটা পরিবেশ কিন্তু অত্যন্ত সুন্দর হবে। সামনে অতিথি নিবাস, গেস্ট হাউস যেটাকে বলে, আর চারিদিকে গাছ আর গাছ, আর সুন্দর করে রাস্তাগুলো সব বাধাই করে সাজা সাজানো। একদিন আসলে আপনাদের খুবই ভালো লাগবে এমন একটি জায়গা। এই যে ওখান দিয়ে ঢুকবেন, ঢুকেই আপনারা সামনে দেখছেন একটা সুন্দর বসার জায়গা। এখানটা বসে আপনারা বিশ্রাম নিতে পারেন যদি আগে আসেন। এটা আসল কথা যজ্ঞ, একটা যজ্ঞ কুণ্ড। দেখুন যজ্ঞের স্থান রয়েছে, এটা যজ্ঞ কুণ্ড। এখানে বসে বিশ্রামও নিতে পারবেন, ওখানে বিশ্রাম নেওয়ার অনেক জায়গা রয়েছে। আর এই হচ্ছে সুন্দর চত্বরটা দেখুন, খুবই ভালো লাগবে। সার্বজনীন সুশিক্ষা উদ্যোগ নিমাই পাঠশালা, দুস্থ অনগ্রসর আগ্রহী ছাত্রদের সুশিক্ষার পথে অগ্রসর হতে সাহায্য করা। এখানে একজন ছাত্রের এক মাসের পড়াশোনা বাবদ খরচ পাঁচশো টাকা, দশজন ছাত্রের এক মাসের পড়াশোনা বাবদ খরচা হচ্ছে পাঁচ হাজার টাকা। এরকম কিছু খরচা আছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এটা একটা পাঠশালা, সামনেই রয়েছে কুপন কাটার স্থান।
এটা দেখছেন সামনে অতিথিশালা, গেস্ট হাউস, বিশাল বড় বিল্ডিং, লিফটের ব্যবস্থা রয়েছে। অত্যন্ত সুন্দর একটা ব্যবস্থা এখানে কিন্তু পাবেন। কয়েকদিন যদি কেউ থাকতে চান অবশ্যই এখানে আগে থেকে যোগাযোগ করতে পারেন, নাম্বার দেখিয়ে দিচ্ছি।
দেখুন অফিস, সামনে অফিসের নাম্বার আছে, দশটা থেকে সকাল রাত্রি সাতটা পর্যন্ত। গেস্ট হাউস, এই নাম্বারে যোগাযোগ করতে হবে আপনাদের। এই হচ্ছে বিল্ডিং, আমি ওপরে যাবো না, ওপরে যাওয়া নিষেধ আছে। লিফট রয়েছে, দেখুন এখানে সুন্দর লিফট আছে। এই দেখছেন প্রসাদ কক্ষ, সামনে কিন্তু ট্যাপ জলের ওয়াটার রয়েছে। আর এখানে সুন্দর করে সাজানো গাড়ি রাখা, ওই দিক দিয়ে একটা এন্ট্রান্স। আর এই হচ্ছে মূল গর্ভগৃহ, গর্ভগৃহের চূড়া। আর এদিকে হচ্ছে রন্ধন কক্ষ। এখানে পুরুষ শৌচাগার এবং মহিলা শৌচা শৌচাগার দুই রয়েছে, এবং শৌচাগার একদম সুন্দর করে পরিপাটি করে সাজানো। এটা হচ্ছে যেমন রন্ধনশালা, রন্ধন ক্রিয়া সম্পন্ন হচ্ছে। বিশাল বড় বড় সব কড়াই এখানে রয়েছে, আপনাদের দেখাচ্ছি। দেখুন বিশাল বড় কড়াই, আর ভেতরে রন্ধন ক্রিয়া হচ্ছে।
সামনেই দেখছেন সুন্দর পার্ক এবং এই পাশে রয়েছে গোশালা। ঠিক এই যে বিল্ডিং, বিল্ডিং এর পিছনেই রয়েছে গোশালা। এখানে গোমাতারা যেমন থাকেন, দেখুন গোমাতাদের খড়ের এ, গোমাতাদের খড়ের গাদা, তাদের খাদ্য রয়েছে। আর এখানে গোমাতারা রয়েছেন। দেখুন খড় বিচুলি, এখানে কাটার মেশিন, আর ওখানে গোমাতারা রয়েছে।
Hare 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 Krishna, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna.
Hare Krishna. But Mahaprabhu gave only one thing. He just said, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. So Mahaprabhu's teachings, Mahaprabhu's karuna, Mahaprabhu's everything is very magnanimous. Anything you ask Mahaprabhu, he will give you. When you go to the temple, you will see, and he will give you, be careful what you ask. Markandeya Rishi asked Lord Shiva, I want a long life. Shiva said, okay. And then even all the, in the Pralaya time, everybody was immersed, but only Markandeya Rishi was swimming. And he was thinking, why I asked this to him? So that is the reason you have to be very careful what you are asking in the bhavana. Krishna, Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare. Little louder, please. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna Krishna Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Gauranga Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Shri Shri Jagannath Baladev Subhadra Mani Sudarshan Dev ki Gaur Premanande Hari Hari Bol.
Shri Radha Krishna Gop Gopi Shyam Kund Radha Kund Giriraj Govardhan की, Mayapur नवद्वीप धाम की, मथुरा वृंदावन धाम की, जगन्नाथपुरी धाम की, द्वारका धाम की, अयोध्या धाम की, गंगा माई जमुना माई की, भक्ति तुलसी महारानी की, भुवन मंगल हरिनाम संकीर्तन की, हरे कृष्ण महामंत्र की।
আজকে এসি ঘরে মহাপ্রসাদ বিতরণ হলো। মহাপ্রসাদের কক্ষ কিন্তু আলাদা, এটা হচ্ছে রাজভোগ মহাপ্রসাদের কক্ষ। আমরা এখানেই আজকে গ্রহণ করলাম, রাজভোগ যেহেতু হচ্ছে না। আজকের যে অন্ন ছিল, সাদা অন্ন তো ছিলই, সঙ্গে ডাল ছিল, একটা চচ্চড়ি ছিল, আলু পটলের তরকারি ছিল, চাটনি, পায়েস, এবং যত খুশি চাইবেন খেতে পারবেন। অত্যন্ত সুস্বাদু এবং ভালো লাগবে।
দর্শক, আজকে ভিডিওটা কেমন লাগলো একটু বলবেন, আমার পাশে থাকবেন লাইক শেয়ার আর সাবস্ক্রাইবটা করে। ভোগ প্রসাদ আজকে আশি টাকার বিনিময়ে গ্রহণ করলাম। ভোগ প্রসাদে কি কি থাকবে আপনাদের দেখিয়ে দিয়েছি। যেহেতু রাজভোগ মহাপ্রসাদ এখন বন্ধ আছে, পরবর্তীকালে কবে চালু হবে এখনো জানা নেই, আবার জানতে পারবেন, বেশ কিছুদিন পর চালু হবে। পার্সেলও বন্ধ আছে। আশি টাকার ভোগ প্রসাদ আপনারা পেয়ে যাবেন। আর পরিবেশটা খুবই শান্ত, নিরিবিলি, মনোরম একটা মায়াময় পরিবেশ, একটা শ্রীক্ষেত্র Mayapur এর পরিবেশ এখানে উপভোগ করতে পারবেন। অনেক দূর দূরান্ত থেকে ভক্ত সমাগম ঘটে থাকে, সবকিছু ব্যবস্থা আছে। আপনারা চলে আসতে পারেন, একটা দিন কাটিয়ে যেতে পারেন। সামনে শীতকাল, একটা দিন খুব ভালো লাগবে। আবার পরবর্তী একটা পর্বে আপনাদের সামনে আসছি, ততদিন একটু অপেক্ষায় থাকলাম, আরো অন্যত্র ভিডিও পাবেন। আজকের মতো নমস্কার সবাইকে, আবার দেখা হবে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।